অরুণাচল বর্ডার ক্রস করে আমরা হচ্ছে ভালুকপংয়ে ছিলাম, তো সেখান থেকে চলে এসেছি, মানে চলে যাচ্ছি দিরাংয়ের দিকে। দিরাং হচ্ছে গিয়ে অরুণাচলেরই একটা হচ্ছে ছোট্ট একটা জায়গা, যেখানে হচ্ছে মানুষ খুবই কম সংখ্যক লোকে বাস করে। তো চলো আমরা ওখানে যাই। আর যেতে যেতে একটা সূর্যের অস্ত যাচ্ছে, সেই দৃশ্যটা তুললাম। তো সন্ধ্যাবেলায় খুব সুন্দর লাগছিল, পাহাড়ি পথ, দুদিকে পাহাড়, একদিকে খাদ একদিকে পাহাড়। তো দেখো আমরা প্রায় পৌঁছেই যাচ্ছি, আর সন্ধ্যা হওয়ার মুখে। আমাদের গাড়ি সারাদিন চলে, মোটামুটি সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলে গাড়ি। তারপরে 6টার পর থেকে একটা ড্রাইভারেরও তো কষ্ট আছে, তো ওনাকে চালাতে দেওয়া হয় না, যে আমরা রেস্ট করি, উনিও রেস্ট করে ওর জন্য। তো যাওয়ার পথে একটা অপরূপ সৌন্দর্য ভিউজ, এই ভিউজ মানে টাকা খরচা করেও তোমার করা যাবে না, এত মানে একটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে, ভগবানের দান প্রাকৃতিক সৌন্দর্য। এইগুলো মানুষ কখনোই নিজে তৈরি করতে পারবে না, এগুলো ভগবানেরই দান। দেখো কত সুন্দর ভিউজটা লাগছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বংবিলার থেকে তোমার দিরাংয়ের দিকে, হোটেলে রয়েছি। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, পরপর পরপর করে যে এইগুলো হচ্ছে গিয়ে যারা মানে এখানে মারা যায়, গুরুজন যারা মারা যান তাদের হচ্ছে গিয়ে স্মরণ করে এইগুলো লিখে লিখে রাখে। প্রত্যেকটা কাপড়ে দেখো এইগুলো টানিয়ে টানিয়ে রাখে, বিভিন্ন কালার, এটা লাল, এটা সবুজ, ওটা হচ্ছে হলুদ, এটা সাদা, এটা নীল, বিভিন্ন কালারের এরকম কাপড় দিয়ে একটা সুতোয় গেঁথে পুরো এরকম বাড়ির চারিপাশে টানিয়ে রাখে তার সম্মানের জন্য। আর এদিকে পুরো চাঁদ উঠেছে কত সুন্দর। আর আমরা এখন দিরাঙে, একদম পাহাড়ের গায়ে হোটেলটা আমাদের।
তুই যা বালির মধ্যে যা। আর এই দেখো ওইদিকে পাহাড়, অন্ধকারে দেখা যাচ্ছে না, তবে চাঁদটা দেখাচ্ছি। পুরো মনে হচ্ছে আমাদের একদম কাছেই, ধরতে পারবো এক নিমেষে, এরকম মনে হচ্ছে। আর নিচে এই যে রাস্তা, এই যে দিরাং শহরটা এরকম মোটামুটি ছোট বড় সবই দোকান আছে এখানে, খাবারের দোকানও আছে, অনেক জিনিসপত্র দোকান আছে।
এখানে কোনো টয় স্টোর নেই?
তো ওই যে লেখা ওখানে I love Dirang, ওখানটা হয়তো পরে যেতে পারি কালকে।
না না, ওখানে যাওয়া যাবে না।
হ্যাঁ, যাওয়া যাবে না?
ওখানে যাওয়া যাবে না।
আচ্ছা।
তো বন্ধুরা এখন সন্ধ্যায় টিফিনে খাবো হচ্ছে মোমো। বাপ্পা মোমো নিয়ে আসলো, দেখো মোমোগুলো কত সুন্দর আর সুন্দর বানায়। এখানে মোমোই মানে বিখ্যাত। আর এখানকার স্যুপ দেয় না মোমোতে, এই যে চাটনি দেয়, যে এরকম চাটনি। সারা শিলং টু অরুণাচল সব জায়গায় এরকমই মোমো আর চাটনি, স্যুপ দেবে না এখানে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো স্যুপ দেয় না এখানে। তবে মোমোর সাইজগুলো অনেক বড় বড়। এ না মা নাও, সামনে অনেক কটাই এনেছে বাবা, কত এনেছে দেখো।
এই খেলে আর রুটি।
আমরা হোটেলে রুম থেকে ছেড়ে চলে এসেছি। এই যে দিরাং মনিস্ট্রি, এটা পাহাড়ের গায়ে, সব কিছুই পাহাড়ের গায়ে। এই যে দিরাং মনিস্ট্রি অনেকটা বড় এটা।
তো ধিরাঙে দেখো অনেকগুলো স্পট আছে, যে কটা স্পট আছে আমাদের যাওয়ার পথে সে কটা স্পটই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে দিরাং মনেস্ট্রি, একদম পাহাড়ের কোল ঘেঁষে এই মনেস্ট্রিটা তৈরি। আর বুদ্ধিস্টদের এইগুলো হচ্ছে গিয়ে এক একটা ধর্মস্থান। হ্যাঁ, আর বুদ্ধিস্টরা এখন যে বর্তমান 14 নম্বর দলাই লামা আছে, উনি তো এখন হিমাচলে থাকেন। তো ওনার এখন বুদ্ধিস্টের পরে উনি হচ্ছে গিয়ে এখন ধর্মগুরু বৌদ্ধদের।
অনেকটাই ভিড় আছে। এই যে দিরাং মনিস্ট্রি, ভিউটা দেখো কত সুন্দর, অরুণাচল দিরাং এটা। এটা ভিতরটায় ঢুকেছি, এটা সব থেকে বড় দিরাঙের। এগুলো দেখো কি জানি না এগুলোকে বলে, তো এই যে এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। উপরে কারুকার্যগুলো কত সুন্দর। আর এখানে সব প্রার্থনা হয়। এখন মনে হয় বন্ধ আছে, এদের টাইম টেবিল আছে। পাহাড়ের গা বেয়ে বেয়ে কি সুন্দর দেখো, ছোট ছোট বাড়ি, ছোট বড় সব বাড়ি। আর এখানে বাড়ি ঘরে সবার না একটা দুটো গাড়ি থাকেই, ঠিক আছে? কারণ কি পাহাড়ের এলাকা তো সবাই নিজস্ব গাড়ি রাখে এখানে। আর এই যে তার মধ্যে এই মনেস্ট্রিটা হয়েছে, মানে করেছে, এই দেখো দূরের থেকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর। এটা হচ্ছে হট ওয়াটার দিরাং।
এখানে দুটো কুয়ো মতো করা রয়েছে, ওই জায়গা থেকে গরম জল বেরোচ্ছে। ওইটা ঠান্ডা জল।
পুরো গরম।
ও বাবা, স্নান করছে মনে হয় কেউ। এই যে বাপ্পা জল নিয়ে ঘাটছে, গরম জল চেক করে দেখছে গরম জল কিনা। গরম জল না, হাত দিয়েছি, হাত দেবো আর কি হাত দেবো বেশি।
হাত দাও, হাত দাও না।
হ্যাঁ গরম, অনেক গরম আছে। এইটাও, এটার মধ্যে একটা ছেলে স্নান করছে, তার জন্য ভিডিও করলাম না। এটাতেও গরম জল। আর এই যে নদী বয়ে যাচ্ছে। তামাংয়ের রাস্তায় এক জায়গায় ব্রেকফাস্ট করতে নেমেছি। তো এখানে সবাইকে কাঁসার থালায় দিয়েছে, সব পরিবেশন কাঁসার থালায়। তো ম্যাগি খেলে হতো।
আরে
কোথায়? ওইদিকে।
তা জানি না। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
I love Baishakhi. ওরে হাওয়া ঠান্ডা। এদিকে সব ভিউজ পয়েন্ট, কিছুই নেই এই জায়গাটা, সব মিলিটারি গাড়ি এই দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে শিলা পাসের দিকে, শিলা লেকে, যেখানে কিছুটা ঐতিহাসিক গল্প শুনেছি ওখানে, তাই বলছি তোমাদের। শিলা লেকটা হচ্ছে গিয়ে একটা পয়েন্ট, যেখানে হচ্ছে 62 সালে নাকি যখন আমাদের চীনের সঙ্গে আর ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছিল, তখন ওইখানের লোকেদের শিলা আর একজন দুটো বোন ছিল ওরা, তো একটা বোন হচ্ছে গিয়ে ওইখানে খাবার দিত আর সেই কথাবার্তা আমাদের মিলিটারিদের বলতো এসে এসে। তো সেটাই হচ্ছে শোনা গেছে। তার পরে হচ্ছে শিলাকে তোমার ওরা জানতে পেরে, চায়না লোকেরা জানতে পেরে তখন শিলা যে ছিলেন ওনাকে নাকি মেরে ফেলেছে, মানে খাদের থেকে ফেলে দিয়েছে। তার জন্য ওখানকার লেকটার নাম হয়েছে শিলা লেক। তো এটাই আমি জানলাম ওদের মুখে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর দেখো অলরেডি বরফ পড়া শুরু হয়ে গেছে, তুষার ঝড় যাকে বলে। আমরা অনেক বরফ পেয়েছি অরুণাচলে, এই শিলা পাসে আমরা অনেক বরফ পেয়েছি। তো শিলার ওনারই নাম অনুসারে এখানের লেকটার নাম হয়েছে শিলা লেক। তো লেকে হচ্ছে গিয়ে জলও ছিল, তার সঙ্গে সঙ্গে বরফও পড়ছিল। একটুখানি ভিডিও করার জন্য নেমেছিলাম বাইরে, তবে এত পরিমাণে ঠান্ডা লাগছিল যে বাইরে বেরিয়ে ভিডিও করার মতো না। দেখো কি পরিমাণে বরফ, আমাদের এখানে যেখানে 42-43 ডিগ্রি তাপমাত্রা কলকাতায়, সেখানে অরুণাচলে দেখো এরকম বরফ। তো ভারতবর্ষ এটাই হচ্ছে রোমাঞ্চকর একটা জায়গা, মানে পৃথিবী, ভারতবর্ষ না, পৃথিবী একটা রোমাঞ্চকর জায়গা, যেখানে একটা জায়গায় হচ্ছে গিয়ে -1 ডিগ্রি দেখা যাচ্ছে, আর এক জায়গায় দেখা যাচ্ছে 42 ডিগ্রি।
সো ফ্রেন্ড, আমরা এখন শিলা পাসে যাচ্ছি। তো এখানে অনেক বরফ, বরফের বৃষ্টি, 17,000 ফুট উঁচুতে,
লক করে দিও।
এতটা উঁচুতে বরফের বৃষ্টি হচ্ছে। ছাতা নিতে হলো, আর চারিদিকে বরফই বরফ। এই দেখো আমার গায়েও বরফ জমে গেছে। আর প্রচন্ড ঠান্ডা, 17,000 ফুট উঁচুতে, মানে বুঝতে পারছো তো আমি দাঁড়াতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে। জানে वाला हो सके कितनी जिंदगी बिताने, जिंदगी बिताने वाला है।
না না, বরফ হয়ে গেছে।
সারা রাস্তা বরফে আচ্ছন্ন হয়ে গেছে, বরফই বরফ,
এদিকে আবার
বরফের ঝড়। যখন কুয়াশার ঝড় দেখলাম, এখন হচ্ছে বরফের ঝড়, সব দিকে বরফ জমে গেছে, নদী দেখা যাচ্ছে না, বরফে ভরে গেছে নদী।
বোট।
পাহাড় আচ্ছন্ন হয়ে গেছে বরফ, তার সঙ্গে সঙ্গে আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে অবশ্য বরফটা মানে স্নোফলটা হচ্ছে না, খানিকক্ষণ আগে হচ্ছিল। এখানে ঠিকঠাক আছে। গাড়ির জানলার কাচটা খুলতে পারছি, এখন কাচ দেওয়াই ছিল। তো আমরা এসেছি এখানে জসবন্ত সিং, ইনি চীনের হয়ে লড়েছিলেন একাই, তো তারই স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা এরকম একটা মেমোরিয়াল মতো করেছে। চীনের সঙ্গে একাই যুদ্ধ করেছিলেন। চলো ভিতরে যাই। ভিতরটা এটা, এই যে ইনি ছিলেন, এই
Rifleman Jaswant Singh.
Rifleman Jaswant Singh. কত সালে মারা গেছেন সেটা লেখা নেই। যেটা
For Guri.
তো বন্ধুরা দেখো দেখো, এটা হচ্ছে জং ফলস। প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, অনেক দূরের থেকে জলটা পড়ছে, সেই পাহাড়ের ওই মাথার থেকে এখানে এরকমভাবে পড়ছে। আর সেই পরিমাণে আওয়াজ, আর সেই পরিমাণে জলটার ঝাপটা লাগছে গায়েতে, আর সেরকমই ঠান্ডা, আর নদীর স্রোত বয়ে যাচ্ছে। ঠান্ডায় হাড় কাঁপুনি ঠান্ডা বন্ধুরা, তোমরা কিন্তু সোয়েটার, টুপি, মোজা, হাত মোজা সব কিছু পরে আসবে। আর আমার অবস্থাটা দেখাচ্ছি, আমি তো পুরো একদম শীতে জমে গেছি, শীতে পুরো আমার পুরো হাড় কেঁপে যাচ্ছে, এমন ঠান্ডা লাগছে। বাবা, এখানে কোনো স্টাইল মারা যাবে না, এখানে নর্মাল সোয়েটার ফোয়েটার পরেই আসতে হবে, এতটাই এখানে ভয়ানক অবস্থা ঠান্ডাতে। কিছু সংখ্যক লোক এসছে, সবাই এখানে আসে না। দেখো নদীর স্রোতটা একবার দেখো, একবার দেখো তোমরা নদীর স্রোতটা, জলের ধারা বয়ে যাচ্ছে কিরম ভাবে। এই জল ঠান্ডা, শুদ্ধ পানীয়, ঠিক আছে, ঠান্ডা বরফ বরফ, প্রচন্ড ঠান্ডা লাগছে।
কিছু ফটো শেয়ার করে ভিডিওটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ভিডিওরই ট্রাভেলিং ব্লগেই। তো ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Tata, bye.